হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। এই দেখো সকালবেলা মুখ ফুক ধুয়ে, ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টবৃত্তি করে, ইষ্টবৃত্তি করিনি, ঠিক আছে, একটা অসুবিধা আছে তাই ইষ্টবৃত্তি করিনি, তাই জন্য এবার চা বসাবো। এই দেখো চা বসাবো। আর আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? এই যে আমার ড্রেসটা পরে কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করবে। চলো চাটা করে নিই। দেখো চা চাপিয়ে দিয়েছি, এবার চুলটা একটু এঁঠে নিই, ঠিক আছে? চুলটা একটু আঁটছি, মানে চুলগুলো সব সামনে চলে আসছে, ঘুমিয়েছি না তাই জন্য সব চুলগুলো খুলে গেছে। এঁটে নিলাম। এই দেখো চা করছি, একটু নেচে নিলাম, একটু ঢেলে নেবো। দেখো ঢেলে নেবো। এবার কফিটা করবো, ঠিক আছে? কফি করবো। আমরা তো কফি খাই শীতকালে, তো সবাই কফি খায়, অনেকে কফি খায় আবার অনেকে খায় না, অনেকে পছন্দ করে না কফিটা, ঠিক আছে? ঢেলে নেবো। তোমাদের দাদাভাই বাথরুমে গেছে, ওইদিকে কফিটা হচ্ছে, আর আমি এখানে ততক্ষণে মশারিটা তুলে ফেলি, ঠিক আছে? আর আমাকে ড্রেসটা পরে কেমন দেখতে লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? বেডশিটগুলো কাচতে হবে, কারণ একটা অসুবিধা চলছে, তাই জন্য এখন কাচিনি। দেখো একটু নেচে নিলাম, ঠিক আছে? মশারি ফশারি তুলে একটু নেচে নিলাম। বেডশিটগুলো নোংরা হয়েছে, কাচতে হবে, বিছানা বিছানা গুছাবো। এই দেখো চা রেডি, মুড়িও রেডি। তোমাদের দাদাভাই শুধু বেরোলেই খেতে বসবো, ঠিক আছে? এই দেখো কফি করাও হয়ে গেছে, আর এদিকে মুড়ি বাড়া হয়ে গেছে। এই দেখো খেতেও বসে পড়েছি, তোমার দাদাভাইও চলে এসেছে, আমি খাচ্ছি, ঠিক আছে? বিস্কিট খাচ্ছি আমি, চাই কফির সাথে একটু বিস্কুট খাই, তারপরে মুড়ি খাই। এই দেখেছো? এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইও কাজে চলে গেছে। আমি এবার একটু ঝাড়ু মেরে নেব, ঠিক আছে? এই দেখো ঝাড়ু মারছি, ঝাড়ু মারছি, ঠিক আছে? ঝাড়ু মারা রেডি। এবার সামনের দিকে মারবো, পর্দাটা তুলে নিই। একটু চোখ মেরে দিলাম তোমাদেরকে। সকালবেলা আজকের মুডটা খুব ভালো ছিল, তাই একটু নাচলাম প্রথমেই, তারপর তোমাদেরকে একটু চোখ মারলাম। আর তোমাদের সকালবেলা কেমন দিনটা যায় অবশ্যই কমেন্ট করবে। এই দেখো বাইরেটা ঝাড়ু মারবো, চলো বাইরেটা ঝাড়ু মারা যাক। এই দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, আমি ঝাড়ু ফাড়ু মারা হয়নি, হাম মেরে তোমাদের দাদাভাই চলে এসেছে, তাই ঝাড়ু ফাড়ু ঝাড়ু ফাড়ু বাইরে ফেলে দিয়ে চলে এসেছে। এই দেখো তোমাদের দাদাভাই সবজি কিনে নিয়ে চলে এসেছে, তোমাদেরকে একবার টাটা করে দিল, ঠিক আছে? তোমাদের দাদাভাই এবার কাজে যাবে, দেরি হয়ে গেছে, সবজি কিনতে গেছিলো। এই দেখো চলে যাচ্ছে তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে।
ঠিক আছে, এই দেখো কি নিয়ে এসেছে, চলো দেখা যাক। এই দেখো মাছ এনেছে তোমাদের দাদা ভাই, দেখেছো মাছ এনেছে, কত মাছ এনেছে আজকে। বাইরেটা ঝাড়ু, মাছগুলো তোমাদেরকে একটু দেখিয়ে বাইরেটা একটু ঝাড়ু মারতে গেছিলাম, ঝাড়ু ফাড়ু মারা হয়ে যাওয়ার পর আবার একটু সাজিয়ে তোমাদেরকে দেখালাম। থালাটা এরকম মাছগুলো ধুয়ে নিই, চলো আবার ফিরে আসছি। এই দেখো মাছ ধোয়া কমপ্লিট, আর যেগুলো খেয়ে খেলাম খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে নিলাম। এবার সবজি কাটা হবে, ঠিক আছে। মাছ ধোয়া হয়ে গেল, বাসন ধোয়া হয়ে গেল, সবজি কাটাও হয়ে গেল। এই দেখো সবজি কাটা রেডি, এবার স্নানে যাব, চলো। এই দেখো স্নান টান করে এসে রান্নাও চাপিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে অনেক মাছ এনেছিল বললাম না, তাই মাছগুলো বাইরে রাখতে গেছিলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই।